আমাদের বেতন বাড়ানি হইতে হইব, আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা এই আন্দোলন শুরু করিয়ে যাইমু। আমাদের দাবি মানাই লাগবো, আমাদের বেতন বাড়ানি লাগবে। আমরা 12টা ঘন্টা কষ্ট করে করি, আমরা মাস শেষে 12 ঘন্টা ডিউটি কইরা 12,000 স্যালারি উঠাইতে পারি না আমরা। আমাদের এই দাবি মানাই লাগবো, আমরা এই আন্দোলন বন্ধ করতাম না ততক্ষণ পর্যন্ত আমাদের দাবি মানাবে। ওদের 25টা 30টা দাবি দেওয়া হয়েছে, এর মধ্যে 25টা ওরা মানছে, 5টা মানে নাই। যে 5টা আমাদের দরকার ওরা মানে নাই। এর তারপরে আর 10টা দাবি দেওয়া, মধ্যে 30টা বাদ 10টা দেওয়া হয়েছে, এখন এর 10টা দেওয়া মানতে রাজি না।
ফ্যাসিলিটি নেই, যা পাইতেছে ম্যানেজার, এজিএম, ডিজিএম তারা পাইতেছে। আমি যে গায়ে খাটতেছি আমার কোনো এই জায়গায় ফ্যাসিলিটি নাই, আমার যে ভাইগুলি কাজ করতেছে তার কোনো ফ্যাসিলিটি নাই। মানে যা পাইতেছে বড় ম্যানেজার, এজিএম, ডিজিএম থেকে শুরু করে তারা তো গায়ে খাটে না ভাই।
আপনারা যারা দাঁড়ায় আছেন ঘুরে ওই সাইডে যান তো, পুরুষের পিছনে যে দাঁড়ান যান, এই জায়গাটা ফাঁকা করেন, বাতাস আসতে দেন বা বসে পড়েন, ছায়া থাকলে বসে পড়েন, বাতাস বন্ধ করেন না, মানুষের দম বন্ধ হয়ে যাচ্ছে এখানে, বোঝার চেষ্টা করেন, বসেন।
আমি 12 ঘন্টা ডিউটি করতেছি, বাইরে দেশে যদি আমি 12 ঘন্টা খাটি আমার কম হইলেও বেতন হচ্ছে 50 থেকে 60 হাজার টাকা। আমি যে পরিমাণে পরিশ্রম করি, আর গেছে এক বছর ধরে এই জায়গায় রাজনীতি চলতেছে কি আপনার শ্রমিক নিতেছে না, শ্রমিক নিতেছে না। পাশের কোম্পানিতে 12,000 12,500 টাকা বেতন, এক বছর ধরে এই কোম্পানিতে লোক পায় না, লোক পায় না, লোক সব চলে যাইতেছে। কিন্তু চলে যাওয়ার পরে যে আমি যে কাজ করতেছি, আমার যে 5টা লোকের জায়গায় আমার আছে এখন 3টা লোক, 5টা লোকের কাজ আমি 3টা লোক দিয়ে কিন্তু চালাই নিতেছে, লোক দিতেছে না। এক বছর ধরে প্রত্যেকটা সেকশনে, একটা সেকশন না, প্রত্যেকটা সেকশনে লোক নাই, লোক শর্ট। এই লোক শর্টের কারণে এই যে আমার এই অবস্থা হয়েছে। বড় বড় অফিসাররা যতটা আছে সব এই যে মনে করেন কেমিক্যালে ভেজাল, সব কিছুতে ভেজাল করতেছে। এখন ভেজাল তাদের তো কিছু হয় না, আমি যারা গায়ে খাটতেছে আমার সমস্যা হইতেছে, আমার হাত কাটতেছে, আমার ভাইয়ের হাত কাটতেছে। কারণ অল্প লোকে কাজ করতে গেলে আমার সমস্যা হইতেছে, অ্যাক্সিডেন্ট হবেই। 5 জনের কাজ কি 10 জন, 10 জনের কাজ কি 5 জনে পারে? পারে না। আবার দাবি করা হইতেছে কোনো ছাড় নাই, ছোট ছোট যত সব ছাড় দিয়ে বসে রাখছে, আর বড় স্যারেরা সব পিছন দিয়ে বাইরে হয়ে চলে গেছে। একটা স্যারের উপর ডিপেন্ড করছে, সকালে থেকে বসে আছি না খাইয়া, না খাইয়া বসে আছি। আমার এই যে এখন হইতেছে আপনার নাইট ডিউটি, আমি বসে আছি এইখানে বসে আছি, না খাইয়া বসে আছি।
চাকরি করলাম এই কোম্পানিতে, আমি কিভাবে এই চাকরিটা ছেড়ে চলে যাই? আমি এখন আবার আরেকটা জায়গায় জব করতে গেলেও তো আমি ওই রকম সুবিধাতে কোনো চাকরিও পাবো না। তখন আমাদের দাবি একটাই, আমাদের বেতন বৃদ্ধি করতে হবে, আমাদের নতুন ভাইদের আমাদের ওভারটাইম হার বাড়াইতে হবে, আমাদের নতুন লোক নিয়োগ দিলে অবশ্যই তাদের বেতন ন্যূনতম 12,500 টাকা নিশ্চিত করতে হবে। আর আমাদের যারা 5-6 বছর ধরেই চাকরি করতেছি তাদের ডিফারেন্স থাকতে হবে মিনিমাম 15 থেকে 16 হাজার টাকা বেসিক বেতন যেটা, ওইটা থাকতে হবে। ওভারটাইম তো আছে।
আমাদের প্রথম দাবি হচ্ছে সর্বোচ্চ বেতন 12,000, 12,500 টাকা বেসিক থাকতে হবে। অন্য অন্য কোম্পানি 8 ঘন্টা ডিউটি করা 12,500 টাকা দেয়, আর নতুন যারা ঢুকে তার বেতন 8,000 টাকা করে। এমন সিনিয়র লোক আছে 6 বছর ধরে চাকরি করে, এর বেতন সর্বোচ্চ 9,000 8,000 টাকা আছে। এই কারণে আজকে আমরা আন্দোলনে নামছি। কালকে 25টা দাবি বলছে মাইনা নিছে, কিন্তু সকালে শুনি এই দাবি মানছে না। এই কারণে আমরা আন্দোলন আবার শুরু করছি।
30টা দাবি ছিল, 25টা দাবি মানছে, কিন্তু মূল যে কয়টা দাবি ছিল সেটা তো একটাও মানে নাই। তাইলে তো আর এগুলা আমাদের মূল দাবিতে আমাদের বেতন বাড়াতে হবে, আমাদের নাইট ডিউটির বেতন বাড়াতে হবে, আমাদের যে অফ ডে আছে, অফ ডে ডিউটির বেতন বাড়াতে হবে।
মূল দাবিগুলো কি কি?
হ্যাঁ, তারপরে এই যে রেস্টের যে টাইমটা দেয় আমাদের, এই রেস্টের টাইমটা মাত্র 40 মিনিট দেয়। এই 40 মিনিটের মধ্যে আমাদের কোনো আপত্তি ছিল না, তবে 1 ঘন্টা দিতে হবে এরকম।
শ্রমিকের যে হলো ন্যায্য দাবিগুলো, 30টা দাবি ধরে রাখা হয়েছিল, তার ভিতরে 25টা দাবি মেনে নিয়েছে। আর যে পাঁচটা আছে, এই পাঁচটা এখনো তারা, হ্যাঁ, মানে মেন পাঁচটাই তারা এখনো মানে নেয় নাই, ঠিক আছে। যার কারণে হলো এখন আজকে যে হলো সকালবেলা বসার কথা ছিল যে প্রত্যেকটা বিল্ডিং থেকে তিনজন করে লোক নিয়ে, ঠিক আছে, তারা সিএসএ কনফারেন্সে তারা হলো মিটিং করবে, বসবে যে এই হলো পাঁচটার মানে তারা হলো ইয়েটা ফাইনাল জানা দিবে। কিন্তু ওখানে আমাদের হলো কোনো ফ্লোরের লোক না যাইতেই তারা হলো ঘোষণা দিয়ে দিয়েছে যে 8,000 টাকা বেসিক হলো বেতন দেওয়া হবে। যার কারণে তখন এখন হলো শ্রমিক যারা আছে তারা আবারও আন্দোলনে লিপ্ত হয়ে গেছে, ঠিক আছে।